এই
আমরা তো বিন্দু দেবনাথের ভোট দিছি, বিন্দু দেবনাথ থেকেই আমরা চাকরি খাইব।
হুম।
আমি আমার এই মুখ্যমন্ত্রীর কাছেও এই দাবি, বা বিন্দু দেবনাথ আমাদের এ, ধনপুরের বিধায়ক, ওনার কাছেও আমার এই দাবি, আমার যখন চাকরিটা আমি আমার থাকে এই দিকে লক্ষণ লক্ষ্য করে আমরা
আমি কইছি, আমি কইছি আমরা তো বিন্দু দেবনাথের ভোট দিছি,
কোন?
এই
আমরা তো বিন্দু দেবনাথের ভোট দিছি, বিন্দু দেবনাথ থেকেই আমরা চাকরি খাইব।
হুম। এই যে এমএলএর নামও কইছে,
না, আমরা কইছি এটা, তারা কইছে না। আমরা কইছি, আমরা কইছি আমরা তো আমরা সিপিএম, এটাও কইছে আমরা সিপিএম এর লাগে। আমি কইছি আমরা সিপিএম লিখছি, আমরা তো বিজেপি রে ভোট দিছি।
মানে কইছে কি আপনারা সিপিএম, তা তার মানে সিপিএম করার ফলে আপনার তা থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ, এই
এটাই তো, এটাই তো আমরা সিপিএম করি।
হ্যাঁ,
আমরা কইছি বিজেপি রে ভোট দিছি, বিজেপি আইছে ধরি আমরা কেমনে সিপিএম রইলাম। যে সময় যে সরকার আছিল আমরা এই সরকারের ভোট দিছি, অখন সিপিএম বিজেপি আমরা বিজেপি রে ভোট দিছি, আমরা অপরাধ কিতে?
যে এ, চাকরি আপনারা তো সম্ভবত এই স্বামীর এমআইয়ের যে চাকরি দিয়ে চলছিলেন, এখন শুনলাম এ, আপনার স্বামীটা এখানে।
আমরা পোলা মান্ডা তো পড়াশোনা করাইছি এইটা দিয়ে,
হুম।
আমরা চলনের কোনো পথ নাই এমন অবস্থা।
তো এখন কি হয়েছে আপনার স্বামীর যে চাকরির বিষয়টা, যে এম- এ দীর্ঘদিন ধরে চাকরি করতো,
তারা জোরাজুরি করতে আছে সই দিত।
হ্যাঁ, এখন জোর জবরদস্তি করে সই নিছে। তো এখন আপনি কি চাইতেছেন?
আমি চাই আমার যে আমার যে অবস্থা, আমি কোনো কেউর কাজও করতাম পারি না, কিছু না, এরপরে অসুস্থ।
এবার না অসুস্থ,
এখন আমার চাকরি যেমন থাকে আপনার কাছে, এই আমার সরকারের কাছেও এই আমার দাবি।
হুম
এদিন এ পরের দিন রাত্রে আমি যখন তার লগে দেখা করছি না, এই সকালে আমি গেছি না দোকানের সামনে, এবার রাত্রে বেলা দুই
হুম হুম
দুইজন লোক পাঠাইছে
তিনজন তিনজন লোক ফাটাইছে, তারা জিজ্ঞাসা করলাম তোমরা রে কে ফাটাইছে?
হুম হুম
ক পিন্টু ঘোষ ফাটাইছে।
হুম
তো পিন্টু ঘোষ তোমরা কি লেগে ফাটাইছে? এই তো তারা কইতেছে আমার বিভিন্ন সমস্যা, এটি শেষ করবো, রেগার কাজ করাই দিব, এই সেই মানে বিভিন্ন কথা, আপনার কোনো অসুবিধা হইতো না, আপনার চাকরি কোনো কিছু হইতো না।
হুম
আমি কি আমার চাকরি কি লেগে হইব?
হুম
আমি কি আমার দোষে কি মেশিন করে গেছি নাকি?
হুম
এরপরে লাস্ট পর্যন্ত কি করলো, এবার এই তারা গেছে গা, গেছে গা দুই দিন পরে এরপরে তারা আবার আইছে, আবার আইয়া কইতে আছে আমার এম এল এর কাছে লইয়া যাবে এসে। আমি কইছি না, তোমরার উপর আমার বিশ্বাস আছে, তোমরা কথা কও এম এল এর লগে, আসলে তো আমার এনে কিচ্ছু না।
হুম হুম হুম
এরপরে লাস্ট পর্যন্ত এবার চব্বিশ তারিখ, চব্বিশে নভেম্বর চারটার দিকে এবার তিনটে সাড়ে তিনটার দিকে বইছে।
হুম
বনের পরে পিন্টু ঘোষ আসিল, ওই কানু কানু ঘোষ আসিল, পঞ্চায়েতের আসিল ছজন,
তুফান।
হুম
এই তিন চার নম্বর ওয়ার্ডের আসিল দুই মেম্বার, পাঁচ নম্বর ওয়ার্ডের হইল উপপ্রধান এবং আরেক মেম্বার এই হইল মনোরঞ্জন সরকার, আর হইল জামা জামাল মিয়া না জানি কি লেখে উপপ্রধান যে।
হুম। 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 আচ্ছা কোন?
তুফান
হ্যাঁ হ্যাঁ।
এরপরে তিন নম্বরের আসিল এক মহিলা মেম্বার, আর হইল ওই এক নম্বর ওয়ার্ডের মেম্বার আসিল।
হুম। হুম।
তো এরপরে তারা কি করছে এবার, ও ওই বাইনা জজজোড়ার একজনের আনছে, এর নাম হইল সুনীল সরকার, এমনি তারা তুফান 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 কয়।
হুম।
এই হ্যাঁ ভীষণ অত্যাচার, মানে ইয়ে দমকা দমকি
দমকা দমকি করছে পঞ্চায়েতের
কোন করছে ধমকা ধমকি?
পঞ্চায়েত পঞ্চায়েতের মাঠে রবিবার আসিল, এদিন বিকালে পঞ্চায়েতের
মাঠে,
হ্যাঁ।
উপপ্রধান আছিল, প্রধান আসিল না।
আচ্ছা।
এরপরে এই তারা সব কইতে আছে যে আপনি চাকরি রিজাইন আর সই দিয়া দেন কাকু, নইলে ভালো হইব, নইলে নইলে খারাপ হইব
নাইলে খারাপ হইব, সই না দিলে খারাপ হইব।
হুম।
খারাপ হইব। তো আমি ভয়ে আমি এই ইয়ে করছি,
মানে মুদ্রা কথা আপনার কাছ থেকে ভয়ভীতি দেখাইয়া বিভিন্ন সইটা নিছে,
হ হ হ হ আমি
হ হ
তো আপনি সই দিয়ে দিছেন।
ভয়ে আমি দিছি, হ্যাঁ দিছি যে আমারটা হইলো এক নং এলাই কাগজে
হ্যাঁ। আপনি যে এই যে আপনি যে এটার ভিতরে এই যে মেশিনের যে চাকরি, আপনি জয়েনিং করছেন না? জয়েনিং করার কাগজপত্র আসেনি?
আছে আছে।
জয়েনিং কাগজপত্র আছে। কত বছর ধরে আপনি
আমি দুই হাজারের নভেম্বরের এক তারিখ হইতে আমি জয়নিং আছে, আমি জয়নিং কাগজও আছে, সব আছে আমার।
জয়েনিং করছিলেন? ও, তাহলে আপনি একটা রানিং কর্মচারী এই এমআই অফিসের পাম্প অপারেটর।
হ হ হ হ হ আমি রানি, হ হ।
তো এরপরও আপনার কাছ থেকে তারা সই নিছে, আপনি এবার তারা সই দিছেন। হ্যাঁ, সই।
দিত না তার রাত রাত্রে
দাদা আপনার
আমার নাম শ্যামল দাস।
শুনলাম আপনি নাকি এই একটা এমআই অপারেটর চাকরি করতেন।
হ হ আমি আজকে চব্বিশ বছর পর্যন্ত এই তেলকাজলা এক নং এলাইয়ের অপারেটর হিসেবে কাজ করতে আছি।
আর হুম।
বন্যা পড়ে গেছে গত বন্যা ফরনের পরে আমি কিছু লোক আছে, যেমন পিন্টু ঘোষ, পিন্টু ঘোষে বারবার কইতে আছে আমারে যে তুমি জায়গা দাও। তুমি পিন্টু ঘোষ পিন্টু ঘোষ হলো কি আমি জানি না, আমরা এই পাড়ারে কিন্তু এর নেতা বলে কি ফহারি না কি জানি দুই দুই পঞ্চায়েতের।
পিন্টু ঘোষ কে? হ্যাঁ কি? আচ্ছা।
তো এরপরে বহু কনের পরে এরপরে আমি একদিন গেছি, আমার ডাকাইছে, ফোন করছে ফোন করছে আর আমি গেছি, আর আমারে কইতে আছে আমি জায়গা দিতাম। আমি কই আমি জায়গা দিব কইতে, আমার তো জায়গা।
আরে জায়গা বলতে মেশিনে জায়গা দিতেন, তো মেশিন কি হয়েছে?
হ্যাঁ মেশিন করা মেশিন ঘরটা বন্যা ফুরে গেছে গা।
আচ্ছা।
ফরানোর পর আমি ব্লকে একটা অ্যাপ্লিকেশনও করছি যে মেশিন ঘরটা তাড়াতাড়ি করে দেওয়ার লাগিয়া, কিন্তু এই হয়েছে না।
হ্যাঁ। হুম।
ব্লকে অফিসে দুখানা করছে।
হ্যাঁ।
অফিসে ব্লকে এবং এই ইলেকট্রিক অফিসে তিনখানে আমি তিনটা কপি দিছি, দিয়ে আমি জেরক্স কপিও আনছি।
হুম।
আনার পরে এরপরে একদিন আমারে এই এই ফিন্টু ঘোষ আবার ডাকাইছে, ডাকাইছে আর আমারে কইতে আছে জাগার কিতা করছ মানুষের।
হুম
আমি কই, আমি তো অ্যাপ্লিকেশনও করছি, এই করার পরে তারা তো ওই জায়গা লাগিয়া কিছু করতে পারতে আছে না।
হুম।
এরপর তারা কইতে সে পঞ্চায়েতের জায়গা দিত, কিন্তু এই এরপরে কি করছে আমারে কয় কয় তুই পঞ্চাশ হাজার টাকা দে। এই পঞ্চাশ হাজার এই ফিন্টু ঘোষে ফিন্টু ঘোষে পঞ্চাশ হাজার টাকা দে।
কে কইছে পঞ্চাশ হাজার টাকা? আচ্ছা।
আমি কইছি ভাই আমি আমি নিজে অপারেশন রুগী, এই কিডনি পাথর হয়েছিল, অপারেশন করছি, বাচ্চার মা একবার দুইবার একবার স্ট্রোক করছে, এরপর আবার অপারেশন, অনসুস্থ না আমরা কেউই, গরিব মানুষ আমরা, দুই ফোলা আমার দুই ছেলে এই বেকার, বিএ পাস দুজন।
হুম হুম হুম
তাইলে এই জায়গাতে গিয়া আমি এরপরে তব যখন কোনো সমস্যা না আমি দশ হাজার টাকা দিয়ে দিমু কইছি।
হুম
এরপরে আমি কইছি ভাই এরপরে পঞ্চায়েত এবং ব্লক পারে না, সরকার পারে না, এমন কিছু নাই, এটা তো আমার দোষে আর মেশিন কর গেছে না, গেছে বন্যায় নিচে গা, বন্যা এরকম বহু কিছু হইয়া যায়, এটা সরকার দায়িত্ব নেব।
হুম হুম হুম
আমি আজকে চব্বিশ বছর এটার মধ্যে মেশিন চালাইতে আছি।
হুম হুম।
এরপরে কেউ কিন্তু কইতে পারতো না যে আমি আমার চলাকালীন জলে কষ্ট পাইছে বা আমি নিজে মেশিন ঠিক করে এই মানুষের জল দিছি।
আচ্ছা।
এরপরে চব্বিশ তারিখ এবার ও ফালবাড়ির কীর্তন আসিল, কীর্তনের দিন আমারে আবার ফোন করছে, আমি ওই দশ এই ফিন্টু করছে দশ হাজার টাকা দুমু কইছি।
হুম। কে ফোন করছে? হুম
আর এরপরে এরপরে হ্যাঁ এই আমি এরপর ফোন ধরছিলাম, আমি কীর্তনের ভিতরে আসিলাম, আরেকজনের পাঠাইছে ওই কানু ঘোষ, তে আইয়া কইতে আছে তোরে ফিন্টু কইছে তিনবার ফোন করছে, তুই ফোন কাটটা দিছ।
হুম হুম
আমি কইছি কেডা ফোন করছে আমি তো কইতে পারি না, এই আমি কীর্তনের ভিতরে আসিলাম, আমি এরপরে ধরছি ধরছি না।
হুম হুম
এরপর আমি যখন বাইরেই আইছি তে আমারে কইতে আছে এই তোরে এমনি এমনি ফোন করছে। তো আমি কইলাম কি লেগে ফোন করছে? ও কালকে ফংশনের দোকানের সামনে পঞ্চায়েত ইয়ে থাকবো, এই কিছু কৃষক থাকবো, তুই একটা সই দন লাগবো, সই করে দন লাগবো, তুই এই মেশিন কর করানোর লাগে।
হুম
আমি আমি সই করুম কি লেগে?
হুম।
এটা পঞ্চায়েত আছে, পঞ্চায়েত পারলে যদি কেউ এমন যদি নিয়ম থাকে যে আমার চাকরি আর চাকরি দিয়া লাই তো অন্যেরে তো দিয়া লাগ, পঞ্চায়েত আর ব্লক মিললে আমার তো কিছু না, আমি সই করুম কি লেগে। এর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।
পরিবারের ছোট বড় সবার জন্য নতুন পোশাক খুঁজছেন? আপনার স্টাইল, আরামের সাথে বাজেটের মিল পেতে চান? তো আর কোথায় যাবেন? সোনামুড়ার সেরা পোশাকের ঠিকানা টপ টেন রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য সব ধরনের আধুনিক পোশাক, মেফেয়ার আর স্পার্কের কালেকশন, যা শুধু আরামদায়ক নয়, সাথে ট্রেন্ডেও সেরা। শীত আসছে, আর আপনার পোশাকের প্রস্তুতি কেমন? আমাদের এখানে শীতের অসাধারণ কালেকশন, পুরুষ, মহিলা আর বাচ্চাদের জন্য একদম নতুন ডিজাইন, উলের পোশাক, জ্যাকেট, সোয়েটার আর কি সব কিছু। ছেলেদের জন্য স্মার্ট জ্যাকেট আর পুরুষদের জন্য ক্লাসিক ওভারকোট, সবই পাবেন একই ছাদের নিচে। এবং ছেলেদের স্টাইলিশ শুয়ের কালেকশনও একদম মিস করবেন না। তবে আর দেরি কেন? আজই চলে আসুন টপ টেন রেডিমেড সেন্টারে এবং নিয়ে যান আপনার পরিবারের জন্য সেরা পোশাক। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সেপাহীজালা, ত্রিপুরা। যোগাযোগ করুন seven zero eight double five one five nine four nine অথবা six double zero nine zero eight two one two zero এই নম্বরগুলিতে।